হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা খয়বরের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অংশগ্রহণ করেছিলাম। তখন Islam গ্রহণ করেছে বলে দাবি করত এমন এক ব্যক্তি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি দোজখবাসী। তারপর যুদ্ধ শুরু হলে লোকটি বীরত্বের সাথে যুদ্ধ করলো এবং আঘাতে আঘাতে জর্জরিত হলো। এক সময় সে আঘাতের চোটে সে অচল হয়ে পড়ল। তখন এক সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, ওই ব্যক্তির ব্যাপারে আপনার মত কি যে ব্যক্তিকে আপনি দোজখবাসী বলেছিলেন? সে তো প্রচন্ডভাবে যুদ্ধ করছে এবং আহত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শুনে রেখো, সে দোজখবাসী। এতে কোনো কোনো মুসলমান সন্দেহ পোষণ করতে লাগলেন। এরই কিছুক্ষণ পর লোকটি ক্ষত স্থানে তীব্র যন্ত্রণা অনুভব করতে লাগলো। অতঃপর সে নিজের তীর হাতে নিয়ে তা দ্বারা নিজের গলা ফুঁড়ে আত্মহত্যা করলো। এ ঘটনা প্রত্যক্ষ করে বহু সংখ্যক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ছুটে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার কথাকে আল্লাহ তাআলা সত্যে পরিণত করেছেন। অমুক লোকটি তো নিজের গলা ফুঁড়ে আত্মহত্যা করেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওহে বিলাল, ওঠো, জনগণের মধ্যে ঘোষণা করে দাও যে মুমিন ব্যতীত কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না। আর পাপী লোক দ্বারাও আল্লাহ তাআলা কখনো কখনো এ দিনের সাহায্য করে থাকেন।